আগুন নিয়ে দাঁড়িয়ে আছি যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ কিনা তার প্রমাণের জন্য। ভিডিও যতক্ষণ চলবে ততক্ষণ চলতে থাকবে। গেলে একদম পাঁচতলা বিল্ডিং এ যত তার লাগে সব ফ্রি। নিজস্ব ব্র্যান্ড এফআরবি, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। একশো পঞ্চাশ টাকা ডজন, আপনার হলো একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা,
এটা মাত্র আপনার দুইশো টাকা ডজন। অনলি বোস কত মোটা আছে। এবার মাল পাবেন দেখেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট তামা। তো তাহলে এফআরবি নিতে হবে আঠারোশো টাকা, দুই কয়েলের দাম ছত্রিশশো টাকা।
তো
দোকানদার বাইরে বাইশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি। বিল করেন এক লাখ টাকা, ওই মালটা আমাদের কাছে পাবেন পঞ্চাশ হতে পঞ্চান্ন হাজার টাকা। তোমার স্বর্ণের মতো চকচক করে।
চকচক করবে।
এক টাকা গজ বিক্রি আছে তিরিশ টাকা গজ, বাপ মানাই আড়াইশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কোম্পানির বিভিন্ন মডেলের গ্যাং সুইচ আছে, আপনি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
সর্বোচ্চ
করে আপনার ফাইভ পার্সেন্ট দিব।
তিরিশ টাকা।
যাই আপনার বিশ টাকা পিস। আর এই কালারিং হলো আপনার পঞ্চান্ন থেকে শুরু, উনিশ বাইশ নাই, পাঁচ বছরের গ্যারান্টি সম্পূর্ণ পিতল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। আগুন নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই,
বা আগুন নিয়ে দাঁড়িয়ে আছি যে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ কিনা তার প্রমাণের জন্য, যে আমাদের প্রমাণ করে দেখুন, এই যে ভিডিও যতক্ষণ চলবে ততক্ষণ চলতে থাকবে।
আজকে প্রমাণ করে দেখাবেন ভাই, পুড়ে যাবে না ভাই?
উড়ে গেলে একদম পাঁচতলা বিল্ডিং এ যত তার লাগে সব ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দেবেন ভাই। পিছনে কত তার কালেকশন দেওয়া আছে ভাই
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এফআরবি, নিজস্ব ব্র্যান্ড এফআরবি।
আপনাদের নিজস্ব ব্র্যান্ডের?
আমাদের হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং বড় বড় কোম্পানি যা আছে আমাদের তার তাই আছে ইনশাল্লাহ।
আজকে ফায়ার প্রুফ কিনা তা পরীক্ষা করে দেখা দেবেন
প্রমাণ করে দেখেন, একদম পরীক্ষায় দেখেন, চলতা জ্বলতাছে তো জ্বলতাছে,
ভাই। বাসা বাড়ি ওয়ারিং এর যাবতীয় কালেকশন পাওয়া যাবে তো ভাই?
সব একদম এ টু জেড।
এ টু জেড সব পাওয়া যাবে ভাই।
হ্যাঁ, সব পাওয়া যাবে
এছাড়া যারা অনেকে তো ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য কি কি কালেকশন রাখছেন?
ভাই। তারা যারা ব্যবসা করে তাদের জন্য দেখেন আমাদের অসংখ্য কালেকশন আছে। একদম আপনার আশি টাকা থেকে শুরু করে সুইচ, আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা একশো পঞ্চাশ টাকা ডজন, পাঁচ বছরের গ্যারান্টি।
ডজন?
পুরো যাক, খালি ওই নাম নিয়ে আসবে, আর কিছু আনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার পাঁচ বছরের ভিতর যা জ্বলে যাক পুরো যাক সব আমাদের, সব আমাদের।
সব আপনাদের। হোল্ডার কত করে ভাই
হোল্ডার এটা হলো আপনার হলো একশো চল্লিশ টাকা ডজন।
ডজন?
আমাদের এই দেখেন কি মোটা রিং, কত মোটা, এটা মাত্র আপনার দুইশো টাকা ডজন, অনলি দুইশো টাকা।
আচ্ছা, অনলি দুশো টাকা।
জি, এই বুশটা দেখেন ভাই, দেখছেন একদম বুশ কত মোটা, তামা হান্ড্রেড পার্সেন্ট তামা না, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
বুসটা দেখাই দেন। তামা হান্ড্রেড পার্সেন্ট পিতল হবে,
তার মাত্র তামা হয়, আর এটি হলো সব পিতলের।
পিতলে। হ্যাঁ,
এটা আপনার দুইশো ওয়াটের লাইট গ্যারান্টি, চব্বিশ ঘন্টা দুইশো ওয়াটের লাইট জ্বালায় রাখবেন, যদি জ্বললা যায় একদম দুইশো ডজন ফ্রি, একশো বার গ্যারান্টি।
দুইশো ওয়াটের। হ্যাঁ, এরকম গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এবার আমাদের আছে দেখেন, আমাদের এফআরবি, আমাদের ডিমার আছে, এবার মাল সিক্স পিন আছে, তারপর হলো একের ভিতর সব আছে, একের ভিতর সব আছে।
এফআরবি। আচ্ছা, একের ভিতর সব হবে।
হ্যাঁ হ্যাঁ, সব অফার দাম, একদম অফার, অনেক কম পাবে এবং জিনিস ভালো পাবে, শুধু খালি কম না।
অফার দামে আছে তো ভাই? মার্কেটের তুলনায় কি কম পাবে তো আপনাদের কাছে? আচ্ছা, সবই কম আছে।
তারপর আমাদের কাছে টু পিন ফ্ল্যাগ আছে, এটা হলো মাত্র একশো পনেরো টাকা, অনলি একশো পনেরো টাকা, সম্পূর্ণ পিতল, একশো বছর এমনি ফালা রাখেন এমনি থাকবো, লড়বো না চড়বো না, এনে কোনো প্রতারণার কোনো ই নেই, সাবজেক্ট নাই।
একশো পনেরো টাকা ডজন এমনি থাকবে, কোনো জং ধরবে না। আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। গ্যাং সুইচের তো আপনাদের অনেক কালেকশন।
গ্যাং সুইচ আপনার চল্লিশ হইতে পাঁচচল্লিশ হইতে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনার কোম্পানি বেঁধে এবং মডেল বেঁধে।
হ্যাঁ, মডেল বেঁধে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান হলো Dhaka Gulistan Sundarban square super market, বিয়াল্লিশ নম্বর দোকান, ইলেকট্রিক, তিন নম্বর গেট দিয়ে, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে যে কোনো গেটে এসে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসবো।
তিন নম্বর গেট। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে ভাই বাসা বাড়ি ওয়ারিং এর জন্য হান্ড্রেড পার্সেন্ট তার দেখান ভাই, যেগুলো ভালো
আমাদের কাছে আপনি বাসা বাড়ি ওয়ারিং এর জন্য হান্ড্রেড পার্সেন্ট তামা পাবেন। দেখেন আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট তামা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তামা।
হান্ড্রেড পার্সেন্ট দাম হবে।
যদি কোনো লোক এটা প্রমাণ করতে পারে যে এটা তামা না, ওনারে এক কয়েলের জন্য দশ কয়েল গিফট পাবে।
হ্যাঁ,
এক কয়েলের জন্য কি দশ কয়েল, একশো পার দেখেন।
আর আজকে ভিডিও তো আপনি দেখাই দেবেন, এই দেখেন আগুন ধরান রয়েছে।
আর যদি ভালো মানের আমাদের মতন ব্র্যান্ডের কম দামি মাল কিনতে চায় ভালো মানের, তাহলে এফআরবি কিনতে হবে ইনশাল্লাহ, চ্যালেঞ্জ।
আচ্ছা, এফআরপি কেনা লাগবেই,
হ্যাঁ এফআরবি কিনা লাগবে, চ্যালেঞ্জ। যে গ্যাস পিভিসি যে অ্যাকুরেট অ্যাকুরেট থাকবে ইনশাল্লাহ।
অ্যাকুরেট থাকবে। আচ্ছা, অ্যাকুরেট থাকবে।
হ্যাঁ এই দেখেন ওয়ান পয়েন্ট থ্রি মাত্র আপনার বারোশো টাকা, অনলি বারোশো টাকা, বারো টাকা গজ, গজ একশো গজ পাকা পাকা।
ওয়ান পয়েন্ট বারোশো টাকা, একশো গাছ পাক্কা,
আপনি ইয়ে ওয়ান পয়েন্ট থ্রি লাল কালো হলুদ একই দাম, একই দাম, হ্যাঁ একই দাম।
হলুদ একই দাম। আচ্ছা, একই দাম থাকবে।
তারপর আছে আমাদের কাছে অনেকে ওয়ান পয়েন্ট থ্রি লাগায়, অনেকে আবার লাগায় কি one point five, হ্যাঁ অনেকে ওয়ান পয়েন্ট ফাইভ লাগায়।
one point five.
দেখেন আমাদের ওয়ান পয়েন্ট কোনটা ওয়ান পয়েন্ট ফাইভ ভাই ফ্রিজ কথা বলতেছেন, ফ্রিজ তো আমার ওই যে কম দামি তার দিয়ে চালাইবেন, চারশো টাকা চারশো টাকা কয়েলের তার দিয়ে আপনি ফ্রিজ চালাবেন, চ্যালেঞ্জ।
এগুলোকে ফ্রিজ চালানো যাবে? ফ্রিজ, হ্যাঁ, কম দামে চালাতে পারবে। আর এদের তো সবই চালানো যাবে।
আর এটা দিয়ে আপনি দুই গোড়া মোটর চালাবেন, মানে কি দুই গোড়া মোটর মানে দুই হাজার ওয়াট, আর একটা ফ্রিজ মাত্র ষাট ওয়াট।
হ্যাঁ, দুই হাজার ওয়াট। হ্যাঁ,
এটা নিয়ে একটা কথা বলবেন আপনি, এক দুই টন দুই দুই গোড়া মানে দুই হাজার ওয়াট চালাইতে পারবেন এটা দিয়ে, আমার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়া।
ফ্যাক্টরি মোটর চালানো যাচ্ছে। আচ্ছা, এত গ্যাস দিয়ে ভাই আপনাদের ভাই?
এই গ্যাস দেখছেন, ওটাই বলছি যদি ভালো মানে আমাদের ছোট কোম্পানির মাল নিতে হয়, ভালো মানে নিতে হয়, তাহলে এফআরবি নিতে হবে, এফআরবি নেওয়া লাগবে।
আচ্ছা, এফআরপি নেওয়া লাগবেই। আচ্ছা
আর যদি কোনো ভাই বিশ্বাস না করে তারা আমার শোরুমে আসবেন, আমার থেকে গ্যাস কাটতে সারা মার্কেট করবেন, দেখবেন।
ভাই, আপনারা কি ভাই ডিলার দিয়ে থাকেন নাই ভাই? হিউজ পরিমাণ তো তারের কালেকশন দেওয়া যাচ্ছে ভাই,
হ্যাঁ আমাদের নিজস্ব ভ্যান আর এফআরবি আমাদের নিজস্ব কোম্পানি, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফের মাল।
নিজস্ব কোম্পানি।
এটা আপনি একশো বছরের গ্যারান্টি, এখানে লিখিত গ্যারান্টি একশো বছর।
আপনাদের এই তার কি এই মার্কেটে কি আপনি সাপ্লাই দিয়ে থাকেন?
না না না, আমাদের সব ঢাকার বাইরে, ঢাকার বাইরে
ঢাকার বাইরে দেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, গ্যাজেট ট্যাজেট সবই ঠিক আছে,
সব গ্যাসে গজে একদম পিভিসি অ্যাকুরেট, চ্যালেঞ্জ দিয়ে বললাম, all market all market challenge.
accurate থাকবে। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ
আর আপনি দেখেন একটা আমাদের একটা ওয়ান পয়েন্ট ফাইভ মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, দুই কয়েলের দাম ছত্রিশশো টাকা, আর বড় ব্র্যান্ডের এক কয়েল মালের দাম ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা, ঠিকই তো বলছেন,
কিন্তু কাজ কিন্তু একই করবে, একই কাজ করবে, একই সবকিছু করবে।
একই কাজ করবে।
এই যে ভাই দিয়ে রাখছি দেখছেন, অন্তরে জ্বলতাছে, এটা জ্বলতাছে আপনার অন্তরে এখন পর্যন্ত, আরো জ্বলবে, কোনো সমস্যা নাই
আচ্ছা, এই দেখেন ভাই, এত কম রাখার কারণ কি ভাই?
ভাই। এত কম রাখার কারণ হলো আমাদের হলো নতুন ব্র্যান্ড, ঠিক আছে, আমরা হলো নতুন ব্র্যান্ড, আমাদের এটা আগে প্রচারে যেতে হবে।
নতুন ব্র্যান্ড মানে প্রচারের জন্য এত কমে নিচ্ছেন।
দেখেন একদম লাগাই দিয়ে দিলাম, হয়তো কইতে পারে অনেকে যে ভাই দূরে আছে, দূরে দরকার না, একদম লাগাই দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হলো আমাদের নতুন ব্র্যান্ড। এখন দিন যত যাবে অত কোম্পানি বাড়বে, অত প্রতিযোগিতা হবে।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের প্রতিযোগিতামূলক বাজার, এই কারণে আমরা দুই কয়েল দিতেছি মাত্র ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা দুই কয়েল, দুই কয়েল।
মাত্র ছত্রিশশো টাকা দুই কয়েল,
এবেলা বাসা বাড়ি হোক আর দোকানদার হোক,
তাও ব্র্যান্ডের তার চেয়েও ভালো হবে, হ্যাঁ সেম হবে,
সেম, একদম সেম। এটা যদি একশো বছর টিকে, আমাদেরটা ইনশাল্লাহ এফআরবি একশো বছর টিকবে। চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, একশো বার চ্যালেঞ্জ দিয়ে পারলাম।
একশো বছর টিকবে, এরকম চ্যালেঞ্জ করতেছেন। আচ্ছা, আর কি তার আছে ভাই আপনাদের কাছে?
তারপর আমাদের কাছে আপনি এ টু জেড শপে আমাদের কাছে দেন টু পয়েন্ট জিরো, আপনি মার্কেটেও টু পয়েন্ট জিরো পাবেন, আর আমাদের টু পয়েন্ট জিরোটা দেখেন
টু পয়েন্ট আজকে কি সব প্রমাণ করে দেখাই দেবেন না ভাই?
ইনশাল্লাহ সব প্রমাণ করে দেখে দিব। আমাদের এই টু পয়েন্ট জিরোটা দেখেন আপনি, আমাদের গ্যাস গ্যাস একদম অ্যাকুরেট, অ্যাকুরেট।
অ্যাকুরেট থাকবে। এই দেখেন,
দেখেন পিভিসি কত শক্ত।
ওরে ভাই গ্যাস করে ভাই, এটার
এ দেখেন গ্যাসটা দেখেন, আর তামার কালারটা দেখেন, সম্পূর্ণ পিওর তামা, পিওর তামা, পিওর।
পিওর তামা। হ্যাঁ আচ্ছা, পিওর তামা হবে।
এটা মাত্র আপনার বাইশশো টাকা কয়েল, কয়েল মানে বাইশ টাকা গজ বিক্রি।
বাইশশো টাকা করে দিয়ে দিচ্ছেন,
আর যদি দোকানদার বাড়ে না, বাইশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি, চল্লিশ টাকা বিক্রি।
চল্লিশ টাকা বিক্রি করতে পারবে।
কোনো আপনি যদি একটা বাইরের বিল করেন এক লাখ টাকা, ওই মালটা আমাদের কাছে পাবেন পঞ্চাশ হতে পঞ্চান্ন হাজার টাকা, চ্যালেঞ্জ, এত কমে।
এত কমে ভাই?
এটা আমি বলি যে তারের ব্যবসা হলো গোমর। এই তার আপনি যদি সারাদিনে পাঁচ হাজার টাকা তারও বেচেন খুচরা, আপনি দুই হাজার টাকা লাভ।
আচ্ছা, দুই হাজার টাকা লাভ হবে।
কারণ আপনি বাইশ টাকা কিনতে আসেন, নিতে আসেন, বেচতে আসেন হলো চল্লিশ টাকা।
আরো তো সাথে তো আরো অনেক অনেক কালেকশন রাখতে পারবে।
অনেক আইটেম, অনেক কালেকশন আছে।
হ্যাঁ অনেক আইটেম আছে ভাই।
এটা গেল আপনার two one point two point zero. এবার আমাদের টু পয়েন্ট ফাইভটা দেখেন,
Two point zero, two point five, মোটামুটি সবই আছে ভাই।
আমাদের কাছে সব পাইবেন এবং পিওর তামার মাল পাইবেন এবং গ্যাস মোটা পাইবেন। খালি একটা আপনি শুনেন,
এই দেখেন,
দেখেন আমি ঈদিও কাটতে আনতে কত হার্ড পিভিসি, শক্ত, একদম pure P V C, hundred percent P V C.
আচ্ছা
এটা দেখেন, এটা হলো two point five, এটা হলো টু পয়েন্ট ফাইভ মাত্র আপনার কত আঠাইশশো টাকা।
two point five,
আর একটা বড় কোম্পানি কিনতে গেলে পাঁচ হাজার ছয়শো টাকা।
আঠাশশো টাকা।
আপনি দুই কয়েলে এক কয়েলের দাম দিয়ে পাইতেছেন দুই কয়েল সেম মাল।
গ্যাসও তো আছে অনেক, দুই
তাদের বড় লগে উনিশ বিশ আর সাড়ে উনিশ, উনিশ আর বিশ আমার লগে সাড়ে উনিশ আর বিশ পার্থক্য, এরকম পার্থক্য।
সাড়ে উনিশ। আচ্ছা, এরকম পার্থক্য হবে।
উনিশ হাজার দাম কিন্তু আপনার থেকে পার্থক্য।
দামও তো ভাই অর্ধেকের পার্থক্য আছে।
আপনি দুই কয়েল যে জায়গাটা নেবেন বড় কোম্পানির কিন্তু হইলে আপনার এক কয়েল ওই দাম, এক কয়েলের দাম।
আচ্ছা, এক কয়েল। হ্যাঁ আচ্ছা,
কিন্তু কাজ কিন্তু এখন টু পয়েন্ট ফাইভ মাত্র হইলে আপনার দুই কয়েলের দাম হইলো পাঁচ হাজার ছয়শো টাকা, অনলি পাঁচ একশো বার।
তাহলে তো আপনাদের ব্র্যান্ড ব্যবহার করা ভালো ভাই,
সেটি তো বললাম, যদি ভালো মানের তার বিক্রি ব্যবহার করতে হয় তাহলে এফআরবিতে আসতে হবে, আসতে হবে ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিয়ে বললাম।
এফআরবিতে আসা লাগবে। আচ্ছা, চ্যালেঞ্জ দিচ্ছেন।
আপনি এই গ্যাসটা কাটটা নিয়ে সারা মার্কেট করবেন, আপনি এটা নাম্বার কত ভাই? Two point five.
Two point five,
এই টু পয়েন্ট ফাইভ গ্যাস দিয়ে আপনি মার্কেট থেকে নেবেন কত? থ্রি পয়েন্ট জিরো, কিন্তু এর থেকে বেশি দিয়া।
three point zero, এই তো।
এ কারণে আমি বলবো যে আমাদের কাস্টমার বাইরে বাড়িওয়ালা এবং দোকানদার যে বাইরে আসেন আমাদের কাছে আসেন না নেন, আপনি আমার তার দ্বারা ভিজিট করুন এবং মার্কেট ঘুরুন, ঘুরে দেখেন যে আসলে কি সুয়েল ভাইয়ের তামাটা কি একুরেট আছে কিনা না মার্কেটেরটা।
হ্যাঁ আচ্ছা, মার্কেট ঘুরুন, আগে মার্কেট ঘুরে আসবে আপনার কাছে।
হ্যাঁ, মার্কেট ঘুরে আসো অথবা আমার থেকে নিয়ে ঘুরুন তামা মিলান।
আচ্ছা, তামা মিলাক।
কারণ কি এই টু পয়েন্ট ফাইভের যে তামা, ওই তামা দিয়ে আপনি টু পয়েন্ট ফাইভ বানাইতে হইব।
আচ্ছা,
আর এর থেকে যদি চিকন দিয়ে টু পয়েন্ট ফাইভ বানান তাহলে কিন্তু আপনি কাজটা একুরেট করবে না। কিন্তু এই মার্কেটে কিন্তু এর থেকে চিকন পাইবেন, কিন্তু নাম্বারটা কিন্তু ঠিকই পাবেন two point five, কিন্তু তাতে কিন্তু কোনো কাজ হবে না।
two point five
আপনি তিনটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে তার জগতে, এক হলো গ্যাস, দুই গজ, তিন পিভিসি।
কাজ হবে না, পিভিসি
এই তিনটা জিনিস যদি আপনি দেখে কিনতে পারেন তাহলে কোনোদিন আপনি ঠকবেন না, জিতবেন, কোন ঠকবেন না।
তার কিনে জিতবে। হ্যাঁ আচ্ছা ভাই,
আর নিশ্চিন্তে একশো বছর নাকে সরষে তেল দিয়ে ঘুম আসতে পারবেন।
আচ্ছা এগুলো কি ভাই? এগুলো
এবার আপনার আসলে টু পয়েন্ট ফাইভ, এবার আছে থ্রি পয়েন্ট জিরো। দেখেন আমাদের থ্রি পয়েন্ট জিরোটা আপনার গ্যাসটা দেখেন খালি একদম মোটা মোটা দেখছেন, এক করে এক করে অ্যাকুরেট, একদম অ্যাকুরেট, মাত্র পঁয়ত্রিশশো টাকা অনলি, পঁয়ত্রিশ টাকা গজ, পঁয়ত্রিশ টাকা গজ।
আর ভাই আরো আছে মোটা অ্যাকুরেট থাকবে অনলি পঁয়ত্রিশ টাকা গজ।
আর বড় কোম্পানিটা আপনার হলো ছয় হাজার পাঁচশো আটান্ন টাকা। তা আমাদের দুই কয়েল পাইতেছেন, তাদের এক কয়েল, এক কয়েল।
আচ্ছা, এক কয়েল
তাহলে আপনি কত পঁয়ত্রিশ টাকা কিনা ষাট টাকা বিক্রি করেন, তাও কিন্তু আপনার লাভ লস নাই, লাভ হবে ইনশাল্লাহ লাভ হবে।
লাভ হবে আর ইনশাল্লাহ।
এই হলো ফোর পয়েন্ট জিরো দেখেন আপনি ওয়েটটা দেখেন, ওয়েটটা কত।
ফোর পয়েন্টও রাখছেন,
এই ফোর পয়েন্ট জিরোর দাম হলো মাত্র আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচ হাজার পাঁচশো।
একটা ব্র্যান্ডের দশ হাজার টাকার উপর লাগবে। হ্যাঁ ভাই,
ধরেন এটা সাড়ে আট হাজার টাকা, ফোর পয়েন্ট জিরো হলো বড় কোম্পানিটা সাড়ে সাড়ে আট হাজার।
সাড়ে, কিন্তু কাজ আপনাদের একই করতেছে,
আর একই কাজ করতেছে দেখেন আপনি তামাটা দেখছেন, পিওর তামা স্বর্ণের মতো চকচক করে, একদম স্বর্ণের মতন চকচক করবে।
চকচক করবে।
আর গ্যাসটা দেখেন আপনি মোটা হাতটা দেন একটু ভাই, তাহলে বুঝবেন যে আসলে মোটাটা কি।
আচ্ছা আচ্ছা, দেখেন ওরে ভাই কি মোটা ভাই এগুলো ভাই,
এইটাই আপনি মার্কেট থেকে নিতেছেন ফোর পয়েন্ট জিরো দিয়া, ফোর পয়েন্ট ফাইভ দিয়া নিতেছেন কত পাঁচ হাজার আটশো দিয়া।
ফোর পয়েন্ট ফাইভ দিয়া
আর আমাদের সেই মাল হলো ফোর পয়েন্ট জিরো মাত্র পাঁচ চার হাজার পাঁচশো টাকা।
আটশো টাকা, চার হাজার পাঁচশো।
এই কারণে বলছি যে তারের জগতে চারটে দরকার না, আপনি তিনটা জিনিস দেখে কিনবেন, এক গ্যাস, দুই পিভিসি দেখে, তিন গজে ঠিক আছে কিনা।
কত ঠিক আছে নাই?
আপনি পাঁচচল্লিশ টাকা গজে যদি পাঁচ গজ কমাই দিয়ে আমার আপনার কিন্তু আমার কিন্তু দুই আড়াইশো টাকা কমে গেল গা, আপনি কিন্তু ঠকে গেলেন গা।
হ্যাঁ হ্যাঁ
কেন কি বর্তমানে কি এই চুরিটি বেশি চলতেছে, বাটপাড়িরা বেশি চলতেছে।
হ্যাঁ, এরকম বাটপারি আছে ভাই।
এই কারণে আমাদের ফোর পয়েন্ট জিরো হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, four R M four point five হলো আপনার পাঁচ হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো
এইটা হলো ভাই আমাদের হলো F I Lata FT FT.
Lata FT. হ্যাঁ আচ্ছা, এগুলো কি সোলারে নেই ভাই?
এটা আমাদের ভাই এটি আপনি সোলারও ব্যবহার করতে পারবেন, কারেন্টও ব্যবহার করতে পারবেন, সবই ব্যবহার করতে পারবেন।
এগুলো সবই ব্যবহার করা যাবে।
হ্যাঁ সব ব্যবহার করতে পারবেন। এটা সোলার এই নাই দেখেন, এটা হলো চল্লিশ ছিয়াত্তর তামা।
চল্লিশ ছিয়াত্তর তামা
হ্যাঁ চল্লিশ ছিয়াত্তর একশো বার ভাই, তার বিমান না গেলে বুঝবেন।
ভাই, সবই কি প্রমাণ করে দেখাই দেবেন না ভাই আপনি?
দেখেন চল্লিশ ছিয়াত্তর তামা, সম্পূর্ণ তামা দেখছেন না হয়, তো এই জন্য দেখা দিচ্ছে এটা হলো তামা হান্ড্রেড পার্সেন্ট।
যাতে ক্রেতারা আর প্রতারণা না হয় এই জন্য আপনি দেখাই দিচ্ছেন। তামা
এটা দাম হলো আপনার চোদ্দশো টাকা, মানে চোদ্দ টাকা গজ বিক্রি আছে, তিরিশ টাকা গজ, চোদ্দ টাকা গজ কিনবেন, তিরিশ টাকা গজ বিক্রি করবেন।
চোদ্দশো টাকা, তিরিশ টাকা গজ বিক্রি আছে, বিক্রি করবে।
তারপর আছে আপনার হলো তেইশ ছিয়াত্তর তামা,
প্রতিটা এবার দেখানো লাগবে না, না বল দাম বলে দেন।
তেইশ ছিয়াত্তর তামা হইলে আপনার হলো নয়শো পঞ্চাশ টাকা, নয় টাকা গজ। এবার আসেন মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমার চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর বারো বারো চব্বিশ টাকা, এই বারো বারো চব্বিশ টাকা গেছে আপনি চল্লিশ ছিয়াত্তর মার্কেটে পাবেন চ্যালেঞ্জ, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা গজ।
নয় টাকা গজ, চল্লিশ ছিয়াত্তর চ্যালেঞ্জ দিচ্ছেন অনলি সাতশো টাকা, বিশ টাকা।
আপনি বিক্রি বিশ টাকা, ষাট টাকা কিনে বিশ টাকা বিক্রি করলে আপনার আর কি লাভ চান?
হ্যাঁ হ্যাঁ, লাভ আর লাভ।
শুক্রিয়া লাভ।
হ্যাঁ দেখেন সত্তর ছিয়াত্তর
এইটা দেখেন সত্তর ছিয়াত্তর, এই সত্তর ছিয়াত্তর মাত্র হইলো আপনার নয়শত পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
আর এই মার্কেট থেকে আপনি কিনবেন এক হাজার বারোশো টাকা, তাও আবার এত গ্যাস পাইবেন না, পাবেন না, চ্যালেঞ্জ।
এত গ্যাস পাবে না। আচ্ছা, চ্যালেঞ্জ দিচ্ছেন।
এটা হলো আমাদের মিটার, মিটারের যে লাইনটা টানে ওটা আপনার হলো টু পয়েন্ট জিরো, এটার দাম হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মিটার পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মোটামুটি তার একটা প্যাকেজ আছে। হ্যাঁ,
এবার আসেন হলো আপনার চায়না তামা, হ্যাঁ জি ভাই, চায়না তামা।
চায়না না তামা আছে দেখেন, আগুন আগুন ধরে দিয়েছেন।
এই চায়না তামা এটা হলো মাত্র আড়াইশো টাকা, এটা গজের কোনো বাতমা নাই, আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা,
হ্যাঁ, তারপর আপনি আসেন আমাদের কাছে ওয়ান পয়েন্ট থ্রি চায়না তামা পাঁচশো টাকা, পাঁচশো টাকা কয়েল, S T P V C fire proof hundred percent.
পাঁচশো টাকা কয়েল। আচ্ছা, hundred percent fire proof, two point zero, সাতশো টাকা,
এটা হলো two point zero মাত্র সাতশো টাকা, সাতশো টাকা। আর এইটা হলো আপনার হলো three point zero মাত্র বারোশো টাকা কয়েল, অনলি বারোশো টাকা কয়েল।
three point zero, বারোশো টাকা কয়েল, অনলি বারোশো টাকা,
তাহলে বারোশো টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা এবং আড়াইশো টাকা কয়েল কয়েল।
আড়াইশো টাকা। দেখেন ববিন, কি বললেন ভাই?
এবার আছে আমাদের কাছে ববিন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ববিন।
চারশো পঞ্চাশ টাকা ববিন
এবার আসেন তামায় দেখেন, তামার চৌত্রিশ
তামা। ওরে ভাই গ্যাস কি রে ভাই এটার?
চল্লিশ ছিয়াত্তর দেখেন, তামা চল্লিশ ছিয়াত্তর মাত্র আপনার হাজার পঞ্চাশ টাকা, পিওর তামা, একশো বছরের গ্যারান্টি গ্যারান্টি।
হাজার পঞ্চাশ, একশো বছর গ্যারান্টি
এটা হলো আপনার তেইশ ছিয়াত্তর তামার, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
তামার, সাতশো পঞ্চাশ টাকা।
এবার আসেন চায়না তামায়।
চাইনাও আছে
হ্যাঁ, এই চায়না তামা কিনবেন এক টাকা, বেচবেন দশ টাকা।
দশ টাকা। ভাই তাহলে লাভ আর লাভ ভাই।
গ্যাস দেখেন, এই চায়না তামা তেইশ ছিয়াত্তর, এইটার আঠারোটা, এইটার আঠারোটা। আর বাংলাদেশে কোথাও পাবেন না আঠারো গেছে চল্লিশ তেইশ ছিয়াত্তর, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে বললাম, কোথাও পাবেন না।
আঠারোটা কোথায় পাওয়া যাবে না। আচ্ছা,
মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা, চারশো টাকা যদি পান এই গ্যাসের এতটি, আপনি একদম ফ্রি দশ কয়েল।
অনলি চারশো টাকা, দশ কাল ফ্রি, আটটা
আপনি পাইবেন কত? আটটা। মার্কেটে পাইবেন তেইশ ছিয়াত্তর আট গেজের, আমাদেরটা পাইতেছেন কত? আঠারো গেজের। যদি বিশ্বাস না হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা মার্কেটে মাথা কাটিয়ে নিয়ে ঘুরে দেখেন।
আঠারো গেজের দুইটা কিনে নিয়ে যাক। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবার আসেন চল্লিশ ছিয়াত্তর দেখেন,
চল্লিশ ছিয়াত্তর
তাহলে চল্লিশ ছিয়াত্তরে ফায়ার প্রুফ এসটিপিবিসি দিয়ে দেখেন, এই চল্লিশ ছিয়াত্তর আপনি চব্বিশ চব্বিশ আটচল্লিশটা গ্যাস আছে, এইটা চব্বিশ, এইটা চব্বিশ, চল্লিশ ছিয়াত্তর মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ফায়ার প্রুফ, আটচল্লিশ, মাত্র পাঁচশো টাকা।
এটাও চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি কাটতে মাথা পুরো মার্কেট করবেন এত গ্যাসের পান কিনা, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি মাত্র।
এরকম চ্যালেঞ্জ দিচ্ছেন।
আর মার্কেট থেকে আপনি কি কিনতেছেন নয়টা এগারোটা হইতে বারোটা দিয়া,
আপনার কাছ থেকে নেওয়া লাগবে না, আগে আসুক,
আপনি আমার থেকে নেওয়া লাগবেন। আপনারা আসেন, আইসা দেখেন যে সোহেল ভাই যে ভিডিওতে দেখে তার সত্য কিনা মিথ্যা, উনি বললো কিনা প্রমাণ করেন আপনি পুরো মার্কেট ঘুরা যে এত গেজের আপনি চল্লিশ ছিয়াত্তর পাঁচশো টাকা পান কিনা।
এটা কি দিচ্ছে না? আচ্ছা ভাই, বর্তমান সবাই খালি প্রতারিত হচ্ছে তার নিয়ে ভাই।
হ্যাঁ ভাই, প্রতারক দেশ বেরিয়েছে। এখন তো একটা কথাই আছে যে আপনাদের সত্যরে সত্য প্রমাণ করতে দশজন লাগবে কামলা, আর মিথ্যারে সত্য প্রমাণ করতে একজন কামলা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগে না।
কারণ এই যুগে অনেক আমরা বসবাস করতেছি, এই কারণে প্রতারণা থেকে মানুষ বাঁচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমাদের এই ভিডিওটা দেওয়া। আপনি দেখেন এই গ্যাস দেখান একটু, যে চল্লিশ ছিয়াত্তরে চায়না তামার মাত্র পাঁচশো টাকা গ্যাস আর গ্যাস, এই থেকে সত্তর ছিয়াত্তর মার্কেট থেকে কিনতেছেন তাও এত গ্যাসে পাইবেন না।
গ্যাস আর গ্যাস। ওকে, চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে করছি।
আচ্ছা ভাই, ভাই এছাড়াও তো ভাই এই তারের সাথে তো গ্যাং সুইচ লাগে, ভালো গ্যাং সুইচ আছে ভাই?
হ্যাঁ তার আছে অবশ্যই ভাই, এই দেখেন তার সাথে গ্যাং সুইচের কোনো অভাব নাই। আমাদের ওই যে বোর্ডে দেখেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের গ্যাং সুইচ আছে।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে তো ভাই?
সর্বোচ্চ আপনি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এত ডিসকাউন্ট?
ডিসকাউন্ট এর থেকে যদি বেশি দেয় তাহলে মনে করেন প্রতারণা হাতে পড়ে গেলেন। সব সময় আপনি যখন মনে করেন এই ইএস, এটা একটা ইএস ব্র্যান্ডের, এই ইএস ব্র্যান্ডের যার থেকে নেন আপনার হয়তো পঞ্চান্ন পার্সেন্ট দিব, কিন্তু আপনি কিন্তু লোভে পড়ে গেছেন কা ফাইভ পার্সেন্ট পাইছেন, কিন্তু ফাইভ পার্সেন্ট কিন্তু আমার গাড়ি থেকে দিব না, আমি কিন্তু আরেক জায়গায় প্রতারণা করে আপনার ফাইভ পার্সেন্ট দিব।
আচ্ছা, ইয়েস ব্র্যান্ডের, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
যার থেকে মাল আনে আপনাকে চারটা সেভেন দেয়, ভাই আপনার ওই কোম্পানির চারটা দেন, রেটটা দেন, রেট নিয়ে আপনি আগে দেখবেন যে কোনটা কত আছে, এবার আপনি দেখবেন যে পাঁচচল্লিশ পার্সেন্ট দিয়ে বা পঞ্চাশ পার্সেন্ট দিয়ে আপনার কত করে, পঞ্চান্ন কত করে।
আচ্ছা আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে আপনাদের কাছে?
আমাদের কাছে পাইবেন ইএস ব্র্যান্ডের পাইবেন, সানপ্লাস পাইবেন, তারপর হলো হাই হাইলাইট পাইবেন, তারপরে আপনার হলো হ্যাঁ কেজিএল আছে, বিভিন্ন রেটের আছে, রিবুক আছে, এসকে আছে, সানপ্লাস আছে, এরকম বিভিন্ন মডেলের হোল্ডার দেখেন, হোল্ডার আপনি আমাদের কাছে পাবেন বিভিন্ন মডেলের।
হুম, কেজিএল, রিবক, আচ্ছা আচ্ছা, সানপ্লাস আছে। আচ্ছা, হোল্ডার কি কি আছে? হোল্ডার এগুলো মাত্র স্যাম্পল রাখছে না?
হ্যাঁ, এটি বাই স্যাম্পল, এই পিস আমাদের হোল্ডারের লাইন দেওয়া আছে, আর গোডাউনে আছে।
আচ্ছা আচ্ছা, এখন
এটি আমাদের কাছে পাবেন আপনি পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস, তিরিশ টাকা পিস, এই আপনার বিশ টাকা পিস, আর এই কালারিং হলো আপনার পঞ্চান্ন থেকে শুরু শুরু।
পঞ্চাশ টাকা পিস, তিরিশ টাকা, পঞ্চান্ন টাকা থেকে শুরু। আচ্ছা,
তারপর আমাদের কাছে টু পেন পাবেন একদম সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব এফআরপি, এটা সিক্স পিন আছে, এবার হলো একের ভিতরে সব আছে, ডিমার আছে, সব আছে আমাদের।
এবারে সিক্স পিন আছে, ডিমার আছে, সবই আছে। হ্যাঁ,
হ্যাঁ, এবার আমাদের কাছে সুইচ পাবেন, কম দামি সুইচ মাত্র পঁচাত্তর টাকা ডজন।
মাত্র পঁচাত্তর টাকা।
আর আমাদের নিজস্ব একটা সেম সুপার স্টার উনিশ বাইশ নাই, পাঁচ বছরের গ্যারান্টি, সম্পূর্ণ পিতলের, এটা পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন।
পিতলের একশো পঞ্চাশ টাকা ডজন,
তারপর আমাদের দেখেন প্যান্ডেল হোল্ডার, রিংটা দেখেন কেমন, দুইশো ওয়াটের লাইটের গ্যারান্টি, এটা মাত্র আপনার দুইশো টাকা ডজন, অনলি দুশো টাকা।
তাহলে গ্যারান্টি দুশো টাকা ডজন।
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা ডজন, এটা হলো একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা।
তারপর আমাদের কাছে মিটার পাইবেন, মোটর পুশ পাইবেন এবং মাল্টিপ্লাগ পাবেন।
মিটার আছে। আচ্ছা, মালপেলা কত থেকে শুরু ভাই?
এটা হলো আপনি তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা শুরু। আমাদের কাছে সার্কিট ব্রেকার পাবেন, এসি ডিসি কম দামি দামি লাইট পাইবেন, ঠিক আছে।
দামি লাইটও আছে,
আমাদের মাল্টিপ্লাগ আছে বিভিন্ন ধরনের সব পাবেন।
বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ আছে।
হ্যাঁ, এবার এক্সজস্ট ফ্যান পাবেন, সব বিভিন্ন।
হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যানও আছে।
হ্যাঁ, একটা বাসা ওয়ারিং করতে, একটা দোকান সাজাতে যা লাগে যাবতীয় মাল আমাদের কাছে পাবেন একদম বিভিন্ন কম দামে এবং ভালো সিপে পাবেন এবং ভালো মানে, খালি কম দামি বলতে হবে না, কম দামি তো মানুষ পচা মালও দেয়, কিন্তু আপনি কমের ভিতর ভালো মাল পাবেন, চ্যালেঞ্জ যে ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিছি।
আচ্ছা, মোটামুটি ওয়ালিং একদম চিপ রেটে পাচ্ছে। আচ্ছা ঠিক আছে, চ্যালেঞ্জ দিচ্ছেন। আচ্ছা ভাই, তো মোটামুটি তো সবই দেখালেন ভাই। প্রবাসী ভাইরা কি অর্ডার করতে পারবে আপনাদের কাছে?
যে হ্যাঁ, প্রবাসীরা যে কোনো যে কোনো দেশের দিকে আপনি আমাদের ভিডিও দেখে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এর মাধ্যমে আপনি করতে পারবেন, অর্ডার করতে পারবেন। প্রথম আপনি এক দুই হাজার টাকা দেবেন, বাদ বাকি আপনার এলাকায় মাল গেলে টাকা দিয়ে মালটা ছাড়া।
আচ্ছা ভাই, আপনি যেসব কালেকশন দেখালেন, বেকার বাইরে কি পনেরো বিশ হাজার পুঁজি করতে পারে এই ব্যবসাটা?
হ্যাঁ, যদি আপনি মনে করেন একটু খাটেন, একটু চেষ্টা করেন, তাহলে আপনি পনেরো বিশ হাজার টাকা হলে আপনি ব্যবসা করতে পারেন।
হ্যাঁ পারবে ভাই।
হ্যাঁ, আর ব্যবসার লাভটা হলো আপনার উপরে নির্ভর করবে, আপনি যত বিক্রি করতে পারবেন অত লাভ।
আচ্ছা,
ওই অনেকে বলে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন পঞ্চাশ হাজার টাকা লাভ, ভাই তা না।
হুম, তা না। হ্যাঁ,
আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার লাভ করে ওটা না, আপনি খাটতে হবে, বিক্রি করতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে আপনি পাঁচশো পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন, সফল পাবেন।
আচ্ছা, সফল পাবেই।
এক দুই নম্বরে আমি মনে করি যারা বিদেশের টাকা দিয়ে বসে আছেন বা বিদেশের জন্য দালালের পিছিয়ে ঘুরতেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ওর পিছিয়ে না ঘুরে সময় নষ্ট করে বেকারত্ব না থেকে আপনি ইলেকট্রিক মালের ব্যবসা করেন, আপনার জেলাটাই করেন শুধু, আপনার জায়গায় লাগবো না।
হ্যাঁ আচ্ছা,
আপনি ডেলি যদি দশ পনেরো কল মাল বেচতে পারেন, একশো দেড়শো করে আইলে আপনার হাজার বা পনেরোশো টাকা ইনকাম হয়ে যায়।
আর এখন তো জন্মের চাহিদা ভাই।
হ্যাঁ, এখন দিন যাবো তারের চাহিদা হবে, কারণ মানুষ এখন বলছে দুই বিআরবি, বিজি, প্যারাডাইস এরা অনেক দামের মাল, এরা বড় কোম্পানির দাম, আমাদের মতন কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট আমার মাল কিন্তু দাম কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এক কল মাল নিয়ে বেচলেও আপনি দুই আড়াইশো টাকা থাকে পাইকারি করলে।
ওকে, পাইকারি করলে। ওকে ভাই, আপনার লাস্টের ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো Dhaka Gulistan Sundarban square super market, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, সাফায়াত ইলেকট্রিক, তিন নম্বর গেট দিয়ে, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে এসে আপনার যে কোনো গেটে এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।